Hello guys, welcome to my channel Riya Toto Dhupguri. তো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে যেই ভিডিওতে আমরা এসছি, তো আমরা সবসময় তো ই রিক্সা পার্টস বিজনেস সম্বন্ধে প্রচার করেই থাকি। তো আজকে একটি হচ্ছে একটি খুব ইম্পর্টেন্ট ভিডিও। যদি আপনার ই রিক্সা থেকে থাকে কিংবা আপনি ই রিক্সা কিনবেন ভাবছেন, তো এই যে আমি আজকে সরকারি যে প্রোটোকল আমাদের যে চালু হয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, আপনার সকলেই কম বেশি জানেন, কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ, প্রত্যেকেরই হাতে স্মার্টফোন রয়েছে। তাও আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি যে অলরেডি আমাদের কাছে চলে এসছে চার্ট। আমাদের যে কাজ হচ্ছে জলপাইগুড়ি আরটিও, মতলব যত ই রিক্সা টোটো রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সে আমার শোরুম থেকে হোক কিংবা যে কোনো শোরুম থেকে হোক আপনি ক্রয় করেছেন, তো আপনি চাইলে এই টিটিএন পোর্টালে গিয়ে আপনি করতে পারেন, অনলাইন দোকানে, বিডিও অফিস, পঞ্চায়েত অফিসে, কিংবা আপনার যদি গাড়িটি ভালো থেকে থাকে, যে ফিটনেস হয়ে যাবে, তাহলে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তাই আপনারা সবাই যারা যেই ডিলার পয়েন্ট থেকে রিক্সাটি ক্রয় করেছেন কিংবা আমাদের রিয়া এন্টারপ্রাইজ থেকে ক্রয় করেছেন, আমি এই যে ডিলার রয়েছে রিয়া এন্টারপ্রাইজ এবং আমার যে স্ত্রী রয়েছে MS Riya এন্টারপ্রাইজের ডিলার, আমাদের হাজব্যান্ড ওয়াইফের দুজনের তরফে হাত জোর করে বলছি, আপনারা আসুন এবং আপনার গাড়িটি রেজিস্ট্রেশন ভুক্ত করান। কেননা সময়সীমা আপনারা সকলে জানেন যে 30 তারিখ লাস্ট ডেট রয়েছে, এরপরে কি হবে কেউ বলতে পারছে না এখনও। কিন্তু সরকারি গাইডলাইন রয়েছে যে সে পুরাতন হোক কি নতুন হোক, আপনাকে রেজিস্ট্রেশন আওতায় আসতে লাগবে। দেখুন, আমাদের যে রিক্সাগুলি চলে রোড দিয়ে, সেটি পরিবহন দপ্তরের আন্ডারে রয়েছে এবং যে অর্ডারটা এসছে পরিবহন দপ্তর থেকে এসছে। একদম দেখুন, আমাদের পুরো চার্ট দিয়ে দিচ্ছে কোন জায়গায় আপনি কোন অনলাইন দোকান থেকে করতে পারবেন, টিটির নাম্বার এবং যে রয়েছে আমাদের যেটা নাকি WB number যারা করাবেন, নতুন গাড়ি ভালো রয়েছে, রেজিস্ট্রেশন তালিকা দিয়ে দিচ্ছে। আরেকটি খুব সুন্দর করেছে আমাদের প্রশাসন, যে আপনি চাইলে ইন্স্যুরেন্সের যে 6100 টাকা লাগবে লাগতো, আপনাকে 6 মাস টাইম দিচ্ছে, আপনি এখন রেজিস্ট্রেশন করে নিচ্ছেন, 6 মাস পরে আপনি ইন্স্যুরেন্স কাটিয়ে আপনি অ্যাড করতে পারবেন। তাই আমরা আমাদের যে গাইডলাইনকে যারা করেছেন জানাই ধন্যবাদ, কেননা বর্তমান যুগে টোটো ইনকাম খুব কম রয়েছে, আমরা জানি, সকলে জানি। তাই সরকারও চাচ্ছে যে এটিকে একটি সিস্টেমে আনতে, মতলব যাতে আপনি ই রিক্সাটি রাস্তা চালাচ্ছেন, মতলব অ্যাক্সিডেন্ট হলো, কেননা আপনার ই রিক্সাতে চারটে করে প্যাসেঞ্জার থাকে এবং আপনি, কেননা ওই চারটে লোকেরও কিন্তু বাড়িতে ফ্যামিলি রয়েছে, আপনারও কিন্তু বাড়িতে ফ্যামিলি রয়েছে। তাই ইন্স্যুরেন্স থাকলে কি হবে, আপনি ক্লেম পাবেন। দেখুন, ভাগ্যে কি আছে, কার কোথায় মৃত্যু কেউ বলতে পারে না, কিন্তু আমাদেরকে সচেতন হতে হবে এবং আমাদেরকে সেফটি জিনিস করতে হবে, মতলব ইন্স্যুরেন্স। তাই যাদের বর্তমানে অ্যামাউন্টের খুব সমস্যা হয়েছে, অনেকেই ফোন করছে দাদা এত টাকা কোথায় পাবো। তাই আগামীকাল আমাদের পরিবহন দপ্তর থেকে প্রোটোকল জারি করেছে যে কাস্টমার চাইলে ইন্স্যুরেন্স 6 মাসের মধ্যে করে অ্যাড করলে চলবে। তাই আমাদের দুটি ডিলার রয়েছে পয়েন্ট, একটি MS Riya enterprise আর একটি Riya enterprise। আমরা ফোনেক্স, কেট্রন এবং ভীমের কাজ করে থাকি, আপনারা সকলে জানেন। তাই আমি হাত জোর করে বলছি, আপনারা আপনার গাড়িটিকে রেজিস্ট্রেশন ভুক্ত করুন। সরকারি প্রোটোকল সবাইকেই মানতে হয়, আমরাও মানছি, কেননা আমাদের রুটি রুজি এই বিজনেস। তাই আমাদের যে এমবিআই রয়েছে স্যার, আরটিও স্যার আমাদেরকে এই লিস্টটি প্রদান করেছে, বলছে আপনারা প্রত্যেককে ফোন করুন। আমরা প্রচুর ফোনও করছি, আপনারা অতি সত্বর এসে ডিলার পয়েন্টে আপনারা যোগাযোগ করুন এবং কল করুন। আমরা রয়েছি সবসময় আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তাই আমি বলবো, যে সমস্ত রিক্সা পুরাতন রয়েছে তাদের আপনি এই TNT নাম্বারে আপনি আপনার যে অঞ্চল অফিস রয়েছে, বিডিও অফিস রয়েছে, পুরসভা অফিস রয়েছে, আপনি করতে পারেন। এবং যেসব গাড়ির কোয়ালিটি ভালো আছে, 1 বছর কিংবা ভালোর মধ্যে রয়েছে, ফিটনেস হবে ভালো, ফিটনেসে আসবে, তাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। মতলব WB number দিচ্ছে খুব কম পয়সায়। মতলব আপনার যে ইন্স্যুরেন্স একটি ছিল, বড় অ্যামাউন্ট ছিল 6100 সামথিং, ইন্স্যুরেন্সটি 6 মাস পরে করলেও চলবে। তাই যে সমস্ত টোটো চালক আমাদের ভাই, দাদা, বন্ধু, আঙ্কেল, স্যার, সবাই আমরা জানি যে আমরা পেটের জন্য কাজ করে থাকি, প্রত্যেকেরই সংসার রয়েছে। তাই সরকারও যেটা করেছে আমরা তাদেরকেও জানাই, ধন্যবাদ জানাই যে একটি সিস্টেমের আন্ডারে আনতে যাচ্ছে, যেমন যাতে আপনি আপনার যে রিক্সাটি রাস্তায় চলছে, যাতে কোনো অ্যাক্সিডেন্ট হলে কিংবা কোনো কিছু ক্লেম হলে যাতে আপনি পান এবং সরকারের আন্ডারে আপনার নামটা, যেমন চার চাকা বাইক রয়েছে, আপনারা সকলে জানেন যে একটি চার চাকা গাড়ি, একটি তেলের গাড়ি, অটো গাড়ি রাস্তায় যেমন নাম্বার প্লেট ছাড়া চলতে পারে না, তেমনিও রিক্সাটাকে সেম জিনিস সিস্টেমে আনতে চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি, আপনারাও আমাদেরকে সহযোগিতা করুন। আমি হাত জোর করে বলছি, এই যে কাজ সবাইকে করতে হবে, আপনাকে ই রিক্সা চালাতে হবে, আমাকে ই রিক্সার কাজ করতে হবে। তাই আমি প্রত্যেককে জানাই, সকল ই রিক্সা চালককে এবং যারা আছে কি যারা আমার থেকেও নেই তারাও সবাইকে জানাই, আপনারা এই সরকারি প্রোটোকলটি মেনে চলুন, এতে সবারই খুব ভালো। তাই বন্ধুরা, আজকে একটু অন্য ধরনের ভিডিও হলো এবং এই ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের যে গাইডলাইন দিয়েছে 30 তারিখের মধ্যে প্রত্যেকটি রিক্সা টোটোকে রেজিস্ট্রেশনের তালিকায় আনতে হবে। তাই আপনাদের সহযোগিতা আমরা একান্ত কাম্য করি, আপনারা সহযোগিতা করুন আর এবং আপনার গাড়িটি WB number plate করান। তো আজকে এটুকুই, আমরা সামনের ভিডিওতে দেখা হচ্ছে। কেউ কিছু খারাপ ভাববেন না, আমাদের যে গাইডলাইন আসছে আমাদের গাইডলাইন তো মানতেই হবে। কেননা আপনারা সকলে জানেন যে আমাদের এটি হচ্ছে গভর্নমেন্ট অ্যাপ্রুভ ডিলার, মতলব আমাদের যে আরটিও রয়েছে জলপাইগুড়ির আন্ডারে আমরা কাজ করে থাকি আরটিও, তাই আমাদেরকে আরটিওর যে গাইডলাইন আমাদের মানতেই হয়। তার জন্য আজকে এই ভিডিওটি আমাদেরকে জানিয়েছে যে প্রত্যেককে কল করুন, আসুন এবং রেজিস্ট্রেশন করান। তাই আপনাদেরকেও নক করলাম এই ইউটিউবের মাধ্যমে, আপনারা সবাই সহযোগিতা করুন যাতে আমরা সুন্দরভাবে বিজনেসটা করতে পারি, আপনিও সুন্দরভাবে রিক্সাটি চালিয়ে আপনার জীবনযাপন করতে পারেন। তাই সবাই জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা।